বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী আগামীকাল। প্রতিষ্ঠার এই সাতচল্লিশ বছরে হাঁটি হাঁটি পা পা করে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বাংলাদেশের সর্ববৃহৎ যুব সংগঠনে পরিণত হয়েছে। এই যুবদল দেশের যুব সমাজের জন্য কাজ করেছে দীর্ঘদিন, আগামী দিনেও যুব সমাজকে নিয়ে কাজ করবে এবং যুব যুবকদের কর্মসংস্থান থেকে শুরু করে সমস্ত কর্মকাণ্ডে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ভূমিকা রাখবে। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নারায়ণগঞ্জ মহানগরের অন্তর্গত সমস্ত নেতাকর্মীদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, এই প্রতিষ্ঠার এই সাতচল্লিশতম বৎসরে আমাদের অঙ্গীকার হোক, আমাদের দেশনায়ক তারেক রহমান যে নির্দেশনা দিয়েছেন, আগামী দিনে যে একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের যে একত্রিশ দফা, সে একত্রিশ দফা জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য যুবদলের প্রত্যেকটি নেতাকর্মীকে আমার অনুরোধ করা হলো, আপনারা মানুষের হৃদয়ে অবস্থান করে নেবেন, মানুষের জন্য কাজ করবেন, মানুষের ভালোবাসা অর্জন করবেন এবং আগামী দিনে দলের মনোনীত প্রার্থী যাকেই দেওয়া হয়, ধানের শীষ প্রতীক যাকেই দেওয়া হয়, তার সাথে কাজ করে আগামী দিনে দলের প্রার্থীকে জয়লাভ করার জন্য সর্বাত্মকভাবে কাজ করবেন। এটাই আমার প্রত্যাশা, এটাই আমাদের যুবদলের মহানগরের আগামী দিনের অঙ্গীকার। দল দীর্ঘদিন একটি ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছি। আমাদের নেতাকর্মীর যে আত্মত্যাগ আত্মত্যাগ শহীদ সাজন যে পাঁচ তারিখে গুলিবিদ্ধ হয়ে নিহত হলো, তার রুহের মাগফিরাত কামনা করি এবং যারা দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে করতে গিয়ে এই ফ্যাসিবাদী শক্তির প্রশাসন এবং বিভিন্ন বাহিনী দ্বারা নির্যাতনের শিকার হয়েছে, আহত হয়েছে, তাদের প্রতি আমার সমবেদনা রইল। ইনশাল্লাহ আগামী দিনে যুবদল বাংলাদেশ জাতীয়তাবাদ যদি ক্ষমতায় আসে, ইনশাল্লাহ আমরা তাদের পরিবার এবং তাদের পরিবারের সাথে আমরা ছিলাম, ভবিষ্যতেও থাকবো ইনশাল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নারায়ণগঞ্জ মহানগর শাখা জিন্দাবাদ।